আমি নবী না মানিলাম, কি যে ভুল করিলাম। আমি নবী না মানিলাম, কি যে ভুল করিলাম। ভস্মে ঢালিলাম গি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি।
মন আমার, এই মানব জনম বৃথা, মানব জনম বৃথা। এ মন আমার, এই মানব জনম বৃথা, মানব জনম বৃথা।
এখন হিটসিং হচ্ছে, দেখেন এই যে ট্রলার।
হিটসিং এর কাজ চলতেছে, চূড়ান্ত পর্যায়ে কাজ চূড়ান্ত পর্যায়ে কাজ চলতেছে।
তো সারাটা রাত আমরা এই ট্রলারের মধ্যে ছিলাম।
হয়তো এই হিটসিং এর কাজ হতে হয়তো আরো বিশ মিনিট সময় লাগবে।
এখন হিটসিং হচ্ছে, হিটসিং করতেছে আমাদের দুজন
তারপরে আমরা উপরে সংযোগ করব।
দক্ষ Technician in charge.
সংযোগ করার পরে আমরা ইনশাল্লাহ লাইন চালু করব। দেখা যাক যদি
আপনাদেরকে একটু আমরা এখানে ব্যানকো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটা দেখাই।
কি হয়েছে।
এটা হলো মুন্সিগঞ্জের একমাত্র বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র।
নদীতে প্রচুর স্রোত বইতেছে, কই কচুরি পানা তো লড়ে না।
কত মেগাওয়াট জানি?
আন্দাজে
ষাট চুয়ান্ন মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ব্যানকো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র।
শাখার মাছ উপরে উঠতেছে কই না, দেওয়া যায় না, হুদা হুদা মিশা কথা।
দেখেন এখানে চারিদিকে শুধু পানি, শুধু পানি আর পানি, চতুর্দিকে পানি, পানির বিকল্প কিছু নাই।
আমরা হিটসিং দেখি, হিটসিং চলতেছে, দেখেন কিভাবে হিটসিং করা হয়।
আমরা এই ট্রলারে করে,
রাকিবুল, রাকিবুল,
হ্যাঁ আমাদের দেখেন আরিফ স্যার সারা রাত কষ্ট করছে।
এই রাকিবুল, সুন্দর করে বান দিয়ে দিস
হ্যাঁ, লালটা দেওয়া হচ্ছে, অপেক্ষা করেন।
ক্লাবের মধ্যে। হ্যাঁ, তার উঠে গেছে। এই যে তার জোড়া চলতেছে, দেখাইতে পারতেছি না এখান থেকে।
মন আমার,
এই দেখেন এই যাবৎকালে এখনো গতকাল থেকে আমাদের লোকজন
এই মানব জনম বৃথা,
কাজ
মানব জনম
এখনো আমাদের সেই লাইন মেরামতের কাজে আছে।
সমস্যা রাখতে পারে
অনেক কষ্ট করে সারা দিন সারা রাত্র অনেক কষ্ট করছে।
আমার একটু দেখে দিতে হবে না,
রাত্র রাত্রে পরোটা খাওয়ানো হয়েছে কোনো রকম জীবন বাঁচানোর জন্য। আবার সকালেও পরোটা, এখন একটা ডিম দিয়ে খিচুড়ি দিয়ে খাওয়াইয়া কোনো রকম মানে জীবন যাপনের জন্য, মানে জীবনটাকে বাঁচায় রাখার জন্য যা করা দরকার করতেছে, শুধুমাত্র গ্রাহক সেবার জন্য। দেন।